নমস্কার, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি মান কচু দিয়ে একটা রান্না করে দেখাবো। দারুণ সুন্দর হয় এই রেসিপিটা, এটা খেতে খুব ভালো লাগে। এই জন্য আমি মান কচু নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে ধুয়ে আমি ঘষে নিয়েছি। ঘষে নিয়ে এটাকে নুন দিয়ে ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে এটাকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। জল ঝরে যাওয়ার পরে ঠিক আমি এরকমভাবে ঘষে নিয়েছি। আর এখানে লাগবে কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্যে কালো জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা। এই কটা দিয়েই আমি একটা রান্না করে দেখাবো। করে দেখবেন খুব ভালো লাগে। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার রসুন কুচিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু থেতে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। রসুনটা একটু লাল করে ভাজা হলে এবার আমি এর মধ্যে মানকচুগুলোকে দিয়ে দিচ্ছি, ঘষে রাখা মানকচুগুলোকে। এইবার এই কচুটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ছোট চামচের এক চামচ মতন একটু চিনি দিয়ে দিলাম। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না এটা ভাজা ভাজা হয়ে পুরো কড়াই থেকে উঠে যাচ্ছে। কচুটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। ঠিক এরকমভাবে আমি ভেজেছি। অনেকক্ষণ ধরে একটা পিঠ পুরো লাল করে করে আমি ভেজেছি। ভাজতে ভাজতে একদম পুরো অল্প একটু হয়ে গেছে, আর এটা লাল লাল কালারটা চেঞ্জ হয়ে লালও হয়ে গেছে। এবার আমি কচুটাকে নামিয়ে দিচ্ছি। এর মধ্যে আর কিছুই লাগবে না। আমি যেরকমভাবে করলাম আপনারা একবার বাড়িতে সেরকম করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমি এবার কচুটাকে নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিয়ে দেখাচ্ছি। কচুটাকে আমি নামিয়ে দিয়েছি, ঠিক এরকম দেখতে হয়েছে।
আমি যেরকমভাবে করলাম এই কচু বাটাটা খেতে খুব ভালো লাগবে। এটা ঘষে নিয়ে আমি করেছি। গরম ভাতের সাথে এটা খেতে খুব ভালো লাগবে। আমি যেরকমভাবে করলাম সেরকমভাবে একবার বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। মানকচুর এই রেসিপিটা খুব ভালো লাগবে খেতে, নতুন ধরনের একটা রেসিপি, খুব ভালো লাগবে খেতে। কম সময়ে ঝটপট হয়ে যায়, বাটাবাটি ঝামেলা ছাড়াই।